Bangladesh এর আকাশে নতুন সূর্য উদয় ঘটেছে। আজ Bangladesh এর মানুষ তার বাক স্বাধীনতা ফিরে পেয়েছে। সে আনন্দ উদযাপনের জন্য Bangladesh সকল স্তরের মানুষ নেমে পড়েছিল, যে যেখানে ছিল সেখান থেকেই। ঢাকা অনেক মানুষ সে আনন্দকে উদযাপনের জন্য চলে এসেছিল গণভবনে, কিন্তু সেই আনন্দে কিছুটা ভাটা পড়েছিল কিছু মানুষের জন্য, যারা অতি আবেগে গণভবনের রাষ্ট্রীয় সম্পদগুলো নিয়ে যাচ্ছিল। কিন্তু এখনকার তরুণ প্রজন্মেরা সে আগের প্রজন্ম নয়, যারা ভুল করেও তারা সে ভুলে প্রায়শ্চিত্ত করবে না। এখনকার তরুণরা বিবেক বুদ্ধি সবই রয়েছে, তাই তো আজ আমরা স্বাধীনতা ফিরে পেয়েছি। যে সকল তরুণরা আবেগের বশে গণভবনের রাষ্ট্রীয় সম্পদগুলো নিয়ে গিয়েছিল, তাদের মধ্যে অধিকাংশরাই আবার সেগুলো ফেরত দিয়ে গেছে। সে সকল তরুণ এবং সকল শ্রেণীর মানুষেরা আজ দেশের শান্তি বজায় রাখার জন্য কাজ করে যাচ্ছে। সে সকল মানুষদেরকে অন্তরের অন্তঃস্থল থেকে ধন্যবাদ, যাদের জন্য আমরা এই স্বাধীন দেশ আবার ফিরে পেয়েছি।